জৈব চাষে ভবিষ্যতের কৃষির নতুন দিশা, এই কথাকে যেন বাস্তবে পরিণত করলেন উত্তর দিনাজপুরের করণদিঘির দুয়ারিন গ্রামের কৃষক তপন মণ্ডল। আধুনিক কৃষি পদ্ধতির সাথে জৈবিক সারের মেলবন্ধন ঘটিয়ে ড্রাগন ফল উৎপাদনে সাড়া ফেলেছেন তিনি। শুধু তাই নয়, এলাকায় অন্যান্য কৃষকদের কাছেও তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণা। তপনবাবু জানিয়েছেন, কয়েক বছর আগে পরীক্ষামূলকভাবে মাত্র কয়েকটি চারা লাগিয়েই শুরু করেছিলেন চাষ। ধীরে ধীরে চাহিদা বাড়তে থাকায় বর্তমানে প্রায় ৭,০০০ ড্রাগন গাছ নিয়ে পূর্ণ মাত্রায় উৎপাদন করছেন। তার ফার্মের নাম রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম, যা এখন এলাকায় পরিচিত একটি নাম। তবে এই চাষের সবচেয়ে বড় দিক পুরোটাই একেবারে জৈব পদ্ধতিতে করা হয়। তপনবাবুর কথায়, বাজারে এখন যে ড্রাগন ফল পাওয়া যায় তার বেশিরভাগই রাসায়নিক সার ও কীটনাশকে চাষ করা। অতিরিক্ত রাসায়নিক শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে, কিন্তু আমাদের ফার্মে আমরা গোবর সার, গোমূত্র, ভার্মিক কম্পোস্ট এবং অন্যান্য জৈব উপকরণ ব্যবহার করি। ফলে আমাদের ফার্মের ড্রাগন ফল খেলে শরীরে কোনো ক্ষতি হয় না, বরং উপকারী হয়। ফল উৎপাদনের পাশাপাশি চারা তৈরিতেও মনোযোগ দিয়েছেন তপনবাবু। ইতিমধ্যেই তিনি বেশ কিছু ছোট চারা বিক্রি করেও ফেলেছেন। তার দাবি, জৈব ড্রাগন ফলের পাশাপাশি জৈব পদ্ধতিতে তৈরি চারা কিনতেও যথেষ্ট সাড়া মিলছে ক্রেতাদের কাছ থেকে। কৃষি দপ্তর সহ অন্যান্য সংস্থার কর্মকর্তারাও তার ফার্ম ঘুরে দেখে প্রশংসা করেছেন। তপনবাবুর কথায়, জৈব চাষে খরচ তুলনামূলকভাবে কম এবং দীর্ঘ মেয়াদে মাটির উর্বরতাও টিকে থাকে। এই চাষে তিনি লাভবানও হয়েছেন। ভবিষ্যতেও জমির পরিমাণ বাড়িয়ে আরও বৃহৎ পরিসরে উৎপাদনের পরিকল্পনা রয়েছে তার। গ্রামের এক সাধারণ কৃষক হয়েও জৈবিক চাষের মাধ্যমে যে নতুন কৃষি সম্ভাবনার দরজা খোলা চায়, তারই উজ্জ্বল উদাহরণ তপন মণ্ডল। তার সাফল্য এখন করণদিঘির সীমা ছাড়িয়ে জেলার কৃষকদের মধ্যেও নতুন আশার আলো জ্বালাচ্ছে।
আমার নাম তপন মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা করণদিঘি থানা অন্তর্গত দুয়ারিন গ্রাম।
একটা বাগান দেখতে পাচ্ছি, কিসের বাগান এটা?
এটা ড্রাগন ফলের বাগান।
কতদিন থেকে চাষ করছেন?
আমাদের এটা 3 বছর হতে যাচ্ছে এখন।
আপনার নামটা বলুন। আপনার এই ফার্মের নাম কি আছে?
আমাদের এই ফার্মের নাম হচ্ছে রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।
কতজন মিলে করছেন এটা?
আমরা এখানে দুজন আছি, আমি আর আমার ভাইরা দুজনে মিলে এই বাগানটা তৈরি করেছি।
মোট কয় বিঘা করেছেন?
এটা 5 বিঘা মতো আছে কম বেশি। একটা নতুন বাগান আছে আমাদের, এটা পুরনো বাগান, এখানে ৩,৫০০ গাছ আছে। আর একটি বাগান করেছি, ওটাও ৪,০০০ গাছ আছে ওই বাগানে।
আর মানে কি পদ্ধতিতে করছেন?
এটা আমরা জৈব পদ্ধতিতে চাষ করছি, পুরোপুরি 100% জৈব পদ্ধতিতে।
মানে বাজারে তো আরও ড্রাগন ফল দেখা যায়, তার সাথে এর পার্থক্য কি?
তার সাথে পার্থক্য হচ্ছে ওটা রাসায়নিক পদ্ধতিতে চাষ করা হয়। রাসায়নিক পদ্ধতিতে চাষ করলে ফল আমরা তো সুস্থ থাকার জন্য খাই, তা সেই রাসায়নিক পদ্ধতিতে চাষ করলে কী হয়, ফলের ভিতরে সেই রাসায়নিক পদার্থটা আসছে, তা তাতে আমরা সুস্থ থাকার বদলে অসুস্থ বেশি হব। আর আমরা এখানে করছি পুরোপুরি জৈব পদ্ধতিতে, গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এবং গোমূত্র, গোবর দিয়ে আমরা একটা লিকুইড তৈরি করছি, জীবামৃত বলে, এগুলো দিয়ে আমরা এই চাষটা করি।
তো চারা গাছও কি আপনারা তৈরি করেন এখানে?
হ্যাঁ, আমরা চারা তৈরি করব এই দিন দশেক পরে আমাদের গাছ।
ওটা কি শুধু নিজেদের জন্য?
না, নিজেদের জন্য না, আমরা বিক্রি করার জন্য চারা তৈরি করছি।
আর দাম কেমন থাকবে?
দামটা ওটা আপনার ভিত্তি করবে কে কতটা চারা নেবে তার উপরে নির্ভর করবে। আমরা যখন এনেছিলাম তো অনেক বেশি, আমরা বাইরে থেকে এনেছিলাম, তো এই মুহূর্তে এখানেই পাওয়া যাবে, অনেক কম দামেই পাওয়া যাবে আর কি।
এই সিজনে কেমন সাড়া পেলেন?
মোটামুটি আমরা এই মুহূর্তে 6 টন মতো আমাদের মাল বিক্রি হয়েছে এই সিজনে, 6 টন বিক্রি করেছি। আর অল্প কিছু মাল হয়তো 2-3 কুইন্টাল মাল আছে গাছে শেষ পর্যায়ে, এটা শেষ হলে আমরা চারা তৈরি করব।
চাহিদা কেমন?
চাহিদা খুব ভালো আছে। আমরা এখান থেকে শিলিগুড়িতে মাল পাঠাচ্ছি, রায়গঞ্জে পাঠাচ্ছি, মালদায় মাল যায় আমাদের।
তাহলে কেউ যদি এমন বাগান করতে চায় বা এই ফলের প্রয়োজন হয়, তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। আমার ফোন নাম্বার 8240772241।
আর লোকেশন কি আছে?
লোকেশান এটা দুয়ারিন গ্রাম, করণদিঘি থানা, উত্তর দিনাজপুর, Ratnagarbha organic dragon farm.
Ratnagarbha. আর এই ফল প্রেমীদের জন্য, ড্রাগন ফল প্রেমীদের জন্য কি বার্তা থাকবে?
যে আপনারা বেশি করে ড্রাগন ফল খান, সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8250428960, 8145717292, 9907063902।